হাত নামান, হাত নামান। এবার তোমাদের যাদের বউ নাই, কপাল পোড়া হতভাগা সিঙ্গেলরা হাত তোলো সবাই। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। হ্যাঁ? কারো বউ নাই? এ আমি বিশ্বাস করি না। আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। আহারে আব্বা বোঝে না রে, আব্বা বোঝে না। শীতকালে যার বউ নাই তার জীবনে কিছুই নাই। আল্লাহ প্রত্যেকটা যুবকের ঘরে ঘরে বউ দান করুক, পড়ে সবাই আমিন। তিনটা তাকবীর দিয়ে তাফসীর শুরু হবে। প্রথম তাকবীর দিবে আমার বিবাহিত ভাইয়ারা। বিবাহিত ভাইয়ারা একটা কাশি দেন। হ্যাঁ, বিবাহিত ভাইয়ারা। না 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 না, আমি দিচ্ছি, বসে পড়ো। হ্যাঁ বিবাহিত ভাইয়ারা, আমি কিন্তু আপনাদের পক্ষে আছি, বিপক্ষে নই। দেখা যাক কারা জিতে, নাম্বার আপনারা দিলেই বুঝবেন। It's time for the married people, বিবাহিতদের পালা। বিবাহিতরা আমি বলবো লিল্লাহি তাকবীর, আপনাকে বলতে হবে আল্লাহু আকবার। দেখা যাক বিবাহিতদের জোর কত। লিল্লাহি তাকবীর। ওরে বাবা রে বাবা।